হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আমি কিন্তু আপনাদের অনেক প্রোডাক্ট দেখাই, তো আজকে হচ্ছে একটু নতুন ধরনের বা ভিন্ন ধরনের, অনেকেই চিনেন বা অনেকে জানেন না কই পাবেন, মানে ড্রাই হেয়ার শ্যাম্পু। তো শ্যাম্পু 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 কিন্তু স্প্রের মতো,
এটা ড্রাই শ্যাম্পু আর কি। এটা হলো আপনার এই দেখেন, এটা স্প্রের মতো, হ্যাঁ স্প্রের মতো। এই যে স্ক্যাল্পে আমি যে লাগিয়েছি, এরকম স্ক্যাল্পে লাগায় রাখবেন, দুই থেকে তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা রাখতে পারেন।
এই যে।
অনেকে রাতে দিয়ে সকালে ওয়াশ করে,
আচ্ছা, সবচেয়ে বেস্ট হয় আপনি এটা রাতে দিয়ে রাখবেন, কারণ অনেক সময় আমাদের শ্যাম্পু করার টাইমটা থাকে না।
সকালে। হ্যাঁ,
সেক্ষেত্রে কি করবেন, ঘুমানোর আগে রাত্রে এটা মানে পুরো চুলে দিবেন স্ক্যাল্পে,
আর ব্র্যান্ডও দেখে নেন, ব্র্যান্ডও কিন্তু নন ব্র্যান্ড না, বুটসের।
গুডসের। ওকে,
হ্যাঁ, বুটসের জিনিসটা এমনিও খুব ভালো হয়। তারপরে দেখিয়েছি ড্রাই শ্যাম্পু।
তো রাত্রে দিয়ে রাখলে সকালে জাস্ট ওয়াশ করে ফেলবেন, একদম শ্যাম্পু নর্মাল শ্যাম্পুর মতো যেভাবে হয় সেভাবেই কিন্তু মানে একদম পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ,
দেখুন
আর এমনি ইয়েও খুব ভালো থাকবে, স্ক্যাল্পও খুব ভালো থাকে।
স্ক্যাল্পও খুব ভালো থাকবে।
একদম যে চামড়াটা আছে স্ক্যাল্পটাও খুব ভালো থাকে।
ওকে, একেবারে একদম ডিফারেন্ট একটি প্রোডাক্ট, দুইটা ফ্লেভার, একটা মিন্টের আর একটা অরেঞ্জ, একটা হচ্ছে মিন্ট,
দুইটা ফ্লেভার আছে, হ্যাঁ, একটা হলো অরেঞ্জ ফ্লেভার আর একটা হচ্ছে আপনার মিন্ট ফ্লেভার। যারা দেখা যায় একটু ঠান্ডা ঠান্ডা পছন্দ করেন তাদের জন্য এই যে ন্যাচারাল ন্যাচারাল থেরাপি অনেক ভালো হবে।
মিন্টের। তো যারা খুঁজেন ড্রাই হেয়ার শ্যাম্পুটা তারা নিতে পারেন।
এটা হলো ভলিউম, এটা হলো ভলিউম শ্যাম্পু হবে, এটা একটু চুলটা ফুলবে।
আচ্ছা, নর্মাল, ওকে।
আর এটা হচ্ছে আপনার নর্মাল, ঠিক আছে। তো এগুলোর প্রাইস হচ্ছে হলো অনলি চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি টাকা।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এই শ্যাম্পুগুলো নিতে পারবেন,
নর্মালি আপনি কোনো ভালো কোনো ইয়েতে গেলে, সুপার শপে গেলে এটা মিনিমাম আপনার সাড়ে ছয়শো টাকা প্রাইস নেবে।
সাড়ে ছয়শো টাকা। মানে নর্মালি যে সুপার শপগুলি হয়
তো আমরা নিচ্ছি হলো আপনার, আমরাও ফাইভ হান্ড্রেড সেল করি, তো ফোর ফিফটি হলো আপনার চ্যানেলের জন্য আমরা কি করে দিচ্ছি।
চ্যানেলের জন্য চারশো পঞ্চাশ টাকা করে।
দুইটা ফ্লেভার অ্যাভেলেবেল আছে, যে কোনো এগুলো নিতে পারেন হেয়ারের জন্য।
এটা কি একটা ব্র্যান্ডেরই হয়?
ব্র্যান্ড অনেক হয়, কিন্তু আমাদের ফ্লাইটে এগুলো আনার কোনো পারমিশন থাকে না।
মানে
তো এগুলো হয়ে আপনার ইয়েতে আনতে হয়, আপনার সিতে আনতে হয়, আপনার শিপে আনতে হয়, কারণ এগুলো তো ওই যে স্প্রে টাইপের, তো এগুলো তো তো ইয়ে আছে।
পারমিশন থাকে, হ্যাঁ,
আর এখন তো এমনি গ্যাসের বিরাট ইয়ে চলতেছে, কেননা এখন তো হ্যাঁ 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 এটা গ্যাসের একটা এগুলো কন্টেনারের ভয়ও আছে, তো ওইগুলো বাইরের জিনিস।
গ্যাসের জন্য ভয় একটা থাকে। আচ্ছা, এটা কিন্তু ভাইয়া দিয়েছিল, তারপরে এই টাইপের হয়ে গিয়েছে।
এই দেখেন দেখেন আমি কিন্তু স্প্রে করেছিলাম, আমি একটু পানি দিয়ে দেখাই, তো পানিটা নেন তো স্প্রেটা,
তো সকালে রাত্রে ইউজ করে রাখলে কিন্তু সবচেয়ে বেস্ট হয়, কারণ খুবই ভালো একটি প্রোডাক্ট।
এই যে দেখেন পানিটা কই প্লেন, এটা হচ্ছে পানি স্প্রে,
এই যে
এই জাস্ট ওয়াশ করলেই হবে, কোনো ফেনা ঠেনা কোনো কিছু লাগবে না, জাস্ট এই।
মানে আসলে খুবই ভালো, অনেকের হাতে সময় থাকে না, সেক্ষেত্রে
হ্যাঁ, শ্যাম্পু করার জন্য আর স্ক্যাল্প তো অনেক পরিষ্কার করা লাগে, তাহলে এই দেখেন এই হয়ে গেল, কোনো ফেনা টেনা কিচ্ছু আসবে না, ওয়াশ করে ফেললেই হবে।
রাত্রে ইউজ করে রাখবেন, সকালে জাস্ট ওয়াশ করে ফেলবেন। তো প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো ফ্রেন্ডস অ্যাড্রেসটি দেখে নিন, এটা হচ্ছে নূর কসমেটিক্স, এক বাই পঞ্চাশ একান্ন ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকার। ফোন নাম্বার হচ্ছে zero one six one eight six one double zero seven zero. যদি পছন্দ হয় তাহলে কিন্তু হোম ডেলিভারিও নিতে পারেন, ঢাকার মধ্যে ষাট টাকা, ঠিক আছে। তো friends, keep watching my channel, take care, Allah Hafez.